সবাইকে আজকের লাইফে স্বাগত জানাই। প্রথমেই যে বিষয়বস্তুটার উপর আমরা জোর দেবো সেটা হচ্ছে আমাদের মানসিক চাপ সৃষ্টি হয় রিলেশনশিপ, অর্থাৎ সম্পর্ক। সম্পর্ক বিভিন্ন ধরনের সম্পর্ক থেকে, একটা ধরনের সম্পর্ক থেকে যে হয় সেটা নয়, কিন্তু আমাদের সম্পর্কটা থেকে বিভিন্ন ধরনের সেই রিলেশনশিপটা একটা জায়গায় একটা পরিণত পর্যায়ে গিয়ে জিনিসটা আরো বেশি চাপের সৃষ্টি করে। কেন সেই চাপ সৃষ্টি হয়? আর্থিক সেক্ষেত্রে কি মানসিক চাপটা কি অনেক বেশি হয়ে যায়? ইয়েস। সম্পর্ক অনেক ধরনের সম্পর্ক হতে পারে, সেখানে বাবা মায়ের সঙ্গে সন্তানদের হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের হতে পারে, বা দুটো বন্ধুর মধ্যে হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হতে পারে, যা কিছু রিলেশনশিপ, যে কোনো রিলেশনশিপ, সেটা মানসিক চাপ সৃষ্টি হয় কখন, এটা আমাদের আগে জানতে হবে। মানসিক চাপ সম্বন্ধে আমরা যেগুলো জানি যে একটা স্ট্রেস, একটা স্ট্রেস চারটে পর্যায়ের উপর দিয়ে যায়, চার রকমের। একটা ফিজিক্যাল হয়, একটা মেন্টাল হয়, একটা কগনিটিভ বিহেভিয়ারে হয়, আর একটা সোসাইটি নর্মসের উপর হয়। এই সোসাইটি নর্মসটাই আমাদের সম্পর্কের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। সোসাইটি নর্মসের যে স্ট্রেস, এটাই কিন্তু সম্পর্কের সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। আমরা সম্পর্কের সঙ্গে যখন থাকি, অর্থাৎ বাবা মায়ের সঙ্গে যখন বাচ্চারা থাকে, তখন বাবা মা এক জায়গায়, বা তার ছেলে আলাদা জায়গায়, বা মেয়ে বিয়ে হয়ে গেছে শ্বশুর বাড়ি, ছেলে কিন্তু ছেলে আলাদা, বাবা মা আলাদা যখন থাকে, তখন সোসাইটি নর্মস অর্থাৎ সোসাইটির কিছু মানুষজন, কিছু না ম্যাক্সিমাম মানুষজন সেই বাবা মায়ের উপর স্ট্রেস তৈরি করে যে তোমার ছেলে তোমার কাছে নেই কেন, তোমার ছেলে তোমাদের সংসার খরচা দিচ্ছে না কেন, বা এক্সেট্রা এক্সেট্রা, আরো আনুষঙ্গিক আরো অনেক কিছু ব্যাপার। এটা কিন্তু সোসাইটি একটা ডিজিজ তৈরি করে সেই সব বাবা মায়ের ওপর, অটোমেটিক্যালি তারা একটা স্ট্রেসে চলে যায়। এইগুলো করার অধিকার সেই সোসাইটির মানুষদের কে দিয়েছে? এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সোসাইটিতে থাকবে বলে তারা কি যা খুশি তাই করতে পারে বা যা খুশি তাই বলতে পারে? আর যদি বলেও থাকে, তো সেই সব মানুষজন তারা তাদের আশেপাশে বৃত্তটাকে তারা কখনোই খেয়াল করে না। কারণ বৃত্তকে যদি খেয়াল করতো, তারা ভালোভাবে বুঝে যেত যে তাদের স্ট্রেসটা তারা চেষ্টা করছে অন্যজনের ঘাড়ে চাপিয়ে দিতে। আর তারা যতই এই ভগবানের সেবা করুন, আর এইসব মানুষরা বেশি ভগবানের সেবা করে, গীতা পাঠ করে, মন্দিরে গিয়ে বসে থাকে। তারা এইটা করে নিজেদের যদি এই পাপ পুণ্যের বিচার করা হয়, তারা নিজেদের পাপ নিজেরাই করছে। কারণ গীতাতে বলাই আছে যে তুমি যা কর্ম করবে তার ফল তোমাকে ভোগ করতেই হবে। অর্থাৎ তুমি যদি ভালো ভালো কর্ম করো তার ফল তোমার ভালো হবে, আর তুমি যদি খারাপ করো তার ফল তোমার কাছে একশো গুণ খারাপ রিটার্ন হিসেবে আসবে। এটাকে তো খারাপই বলা হবে, কারণ তার তো অধিকারই নেই যে সেই পরিবারে ঢুকে সেই পরিবার সম্বন্ধে কথা বলা। তাহলে এটা সোসাইটি স্ট্রেস থেকে সেই বাবা মায়ের উপর চাপ সৃষ্টি করা হলো, সম্পর্কের চাপ, যে ছেলে কেন মা বাবার সঙ্গে থাকে না, ছেলে কেন বাবা মাকে দেখে না, ছেলে কেন এটা করে না। অর্থাৎ এই পুরো ব্যাপারটাই ছেলে সংক্রান্ত বিষয় নিয়ে একটা বৃত্ত আকার তৈরি হয়ে গেল। এটা তো গেল দূরের। যখন সবাই একসঙ্গে থাকে, ছেলে বউ শ্বশুর শাশুড়ি সবাই একসঙ্গে থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রেও একটা মেন্টাল চাপ তৈরি হয়। সেই মেন্টাল চাপটা হচ্ছে যে প্রাইভেসিটি বলে যে ব্যাপারটা আছে সেটা কিন্তু নষ্ট হয়। যদি বলবেন কেন একটা জায়গায় থাকলেই তো প্রাইভেসিটি, ইয়েস, এখানে প্রাইভেসিটি নষ্ট হয়। প্রাইভেসিটিটা কি? প্রাইভেসিটি হচ্ছে যখন দুটো মানুষ অর্থাৎ স্বামী স্ত্রী যখন একসঙ্গে থাকে কোনো একটা জায়গায়, তখন সেখানে বাবা মাকে আমরা বলি না কখনোই থার্ড পার্সন, কিন্তু বাবা মায়ের যে মেন্টালিটি, সেই মেন্টালিটিটা তাদের উপর চাপ সৃষ্টি করবেই, করতে সে বাধ্য। এটা সাইকোলজিক্যালি একটা স্ট্রেস তৈরি হবেই। এইটাকে বলা হচ্ছে কগনিটিভ বিহেভিয়ার স্ট্রেস, যেটা তৈরি হবেই হান্ড্রেড পার্সেন্ট। কেন বলছি হান্ড্রেড পার্সেন্ট, কি কারণে বলছি, তার কারণটা আপনাদের দেখিয়ে দিই। This book, এই বইটা হচ্ছে মানব বিজ্ঞান দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের বই। এই থার্ড সেমিস্টারের বইতে স্ট্রেস সম্বন্ধে একটা টোটাল চ্যাপ্টার দেওয়া আছে। সেই টোটাল চ্যাপ্টারটাতে একদম খুব পরিষ্কারভাবে একদম গুছিয়ে লেখা আছে যে এই স্ট্রেস কারা কারা তৈরি করে, এবং যে এই বইটি লিখেছে তিনি একজন ডক্টরেট করেছেন এই সাইকোলজির ওপর। তাহলে তার কথা বা তিনি যেখান থেকে পড়াশোনা করেছেন, তাহলে তিনি কি ভুল লিখেছেন? প্রশ্নটা আমি আপনাদের করলাম। আমরা বলবো যে তিনি ঠিক লিখেছেন না কি ভুল লিখেছেন। অর্থাৎ এই বইটা যদি কারোর কাছে থাকে আপনারা দেখে নিতে পারেন যে আমি যে কথাগুলো বললাম সেগুলো ভুল কিনা। যদি ভুল হয় অবশ্যই আমাকে চারটে বাজে কমেন্ট নিচে করে দেবেন, রিপ্লাই দেবেন বাজে কমেন্ট করে, কোনো অসুবিধা নেই তাতে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কেউ এসে যাবে তখন এই সমস্যাটা তৈরি হয়। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলতে এখানে কি third person singular number? Third person singular number বলতে পরকীয়ার ব্যাপার? No, third person singular number অনেক কিছু হতে পারে, অনেক অ্যাঙ্গেল থেকে হতে পারে। এখানেও স্বামী স্ত্রীতে নিজেদের সম্পর্কের মধ্যে একটা বোঝার ব্যাপার আছে, যে একটা স্পেস দিয়ে দেওয়া, উভয়ের মধ্যে একটা ভালো বোঝাপড়া দরকার, নাহলেও একটা স্ট্রেস তৈরি হবে। আমি আমার অ্যাবসেন্টে, অর্থাৎ স্বামী অ্যাবসেন্টে স্ত্রী তার মোবাইল ফোনকে ঘেঁটে বার করছে সে সারাদিনের কে কার কার সঙ্গে কথা বলেছে, আবার স্ত্রীর অ্যাবসেন্টে স্বামী ঘেঁটে বার করছে যে সে কারা কার কার সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাট করেছে। এই দুটোই মেন্টাল স্ট্রেসের জন্য is a very very bad habit. এইটুকুনি স্বাধীনতা কেন থাকবে না? এইটুকুনি বিশ্বাস কেন থাকবে না? একটা মানুষ যখন বিশ্বাস করে একটা হোল লাইফ একটা মানুষের সঙ্গে কাটানোর জন্য বদ্ধপরিকর হয়, তখন তাকে অনেক কিছু জিনিসকে বি প্র্যাকটিক্যাল ভাবে বুঝতে হবেই বা বুঝতে হয়। এখান থেকেই তৈরি হয় সন্দেহ, এখান থেকেই তৈরি হয় স্ট্রেস, যেটা ফিজিক্যাল স্ট্রেসের ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। এবং ফিজিক্যাল স্ট্রেসের প্রভাবের সঙ্গে জন্যই তার হেলথ খারাপ হতে পারে, তার মেন্টাল হেলথ বাজে হয়ে যেতে পারে, বিভিন্ন রকম অ্যাংজাইটি দেখা যেতে পারে, বিভিন্ন রকম ডায়াবেটিস থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়বস্তুগুলো দেখা যেতে পারে। তাহলে এটাও তো এক ধরনের এক ধরনের ডিজিজ, যেটা রিলেশনশিপ ভার্সেস স্ট্রেসের প্রথম কারণ হয়ে দাঁড়াচ্ছে। আমরা কি এইগুলো থেকে বেরোতে পারি না? আমরা কি এইগুলোর মধ্যেই আবদ্ধ থাকিব? আমরা কি আমাদের রিলেশনশিপটাকে টক্সিক রিলেশনশিপ ভাবে তৈরি করে দিতে চাই, না আমাদের রিলেশনশিপটা একটা গুড বিহেভিয়ার হিসেবে তৈরি হোক? কিছু বইতে, অর্থাৎ রবীন্দ্রনাথ একটা জায়গায় বলেছে, বইতে লিখেছে, রবীন্দ্রনাথ খুঁজে বার করার চেষ্টা করেছিল তার বড় ছেলে কেন মারা গেছিল। সে প্ল্যানচেট করে জেনেছিল যে রবীন্দ্রনাথের বড় ছেলে মারা মারা যাওয়ার পেছনে রবীন্দ্রনাথ দায়ী ছিল না তো, এটা সে প্ল্যানচেট করে জেনেছিল। এই বিষয়গুলো আমি পরে আসছি, প্ল্যানচেট হয় কি হয় না এইসব নিয়ে আমি তর্কের খাতিরে যাচ্ছি না। তাহলে কোথায় না কোথাও আমাদের আমাদের ভেতরে এই আমি এবং আমরা মধ্যে একটা প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে, যে প্রশ্নটা আমাদের রিলেশনশিপের মধ্যে সবচেয়ে বেশি আঘাত করছে। যেখানে আবার বলছি রিপিট, মা বাবার সঙ্গে ছেলে মেয়ের সম্পর্ক হতে পারে, হাজব্যান্ড ওয়াইফে হতে পারে, এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যখন থার্ড পার্সন কেউ একটা ঢুকে যায় সেখানে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যখন সেখানে মা বাবা এন্টার করে সেখানে হতে পারে। তাহলে কি আমরা যৌথ পরিবারে থাকবো না? যৌথ পরিবারে যারা উদাহরণ দেয় যে আমরা তো যৌথ পরিবার থেকেই নিজেদেরকে গড়ে তুলেছি, তাহলে এখনকার মানুষ কেন যৌথ পরিবারে থাকতে পারছে না, নিউক্লিয়াস পরিবার কেন হয়ে যাচ্ছে? তার উত্তরে আমি একটা কথাই বলবো যে আগেকার দিনে মানুষের হাতে মোবাইল ফোন ছিল না, আগেকার দিনে মানুষের হাতে অজস্র সময় ছিল যেখানে তারা ফ্রিলি সবার সঙ্গে অ্যাক্সেস করতে পারত, আড্ডা মেরে মনের কথা ভাব প্রকাশ করে। তাই তাদের মোবাইল দেখার সেই প্রবণতাটা ছিল না। কিন্তু বর্তমানে এই মোবাইল মানুষকে অনেক বেশি অ্যাডিকশনসের দিকে নিয়ে এবং তার সঙ্গে একটা ডিজিজের কারণ হয়ে দাঁড়িয়েছে। মেন্টাল হেলথকে স্ট্রেসে পরিণত করার জন্য মোবাইল সবচেয়ে বড় কারণ। যদি মোবাইল না থাকে তাহলে এইসব রিলেশনশিপের মধ্যে কখনোই স্ট্রেস আসবে না, কারণ একে অপরের সঙ্গে বাই ফোন, অর্থাৎ আমি, আমার মা বাবা আছে হাওড়াতে, আমার যারা সম্পর্কে যারা দূরে থাকে, অর্থাৎ কেউ পূর্ব মেদিনীপুর, কেউ পশ্চিম মেদিনীপুর, কেউ বিহার, কেউ উড়িষ্যা, যদি এরকম কেউ থেকে থাকে, তারা ফোন করে আমার মা বাবার সিস্টেমটাকে গন্ডগোল করে দিচ্ছে ফোনে। কিন্তু যদি ফোনই না থাকতো তাদেরকে তো এসে সেইটাকে করতে হতো, কিন্তু সেটা পারতো না, কারণ আমরা তো সবাই তখন সেখানে একসঙ্গে প্রেজেন্ট। অর্থাৎ নেগেটিভ কথা বলার মতো কোনো জায়গায় তারা পেত না। এখন নেগেটিভ কথা বলার মতো জায়গা পাচ্ছে, কারণ তাদের কাছে যে মোবাইল ফোনটা আছে। এই অ্যাটমসফিয়ার মানুষকে অনেক বেশি হার্ট করে, এই অ্যাটমসফিয়ার মানুষকে অনেক বেশি আঘাত করে। অর্থাৎ এই অ্যাটমসফিয়ার থেকে যদি আমরা বেরোতে না পারি, তাহলে আগামী দিনে কোনো রিলেশনশিপই থাকবে না, থাকতে পারে না। কারণ রিলেশনশিপকে থাকতে গেলে, রিলেশনশিপের সঙ্গে অ্যাটাচ হতে গেলে আমাদেরকে অনেক ফ্রি মাইন্ড হতে হবে, অনেক ফ্রি ভাবে সবকিছু জিনিসকে দেখতে হবে। সাদাকে সাদা দেখতে হবে, কালোকে কালো দেখতে হবে, সাদাকে সাদা মতো বলার মতো ক্ষমতা থাকতে হবে, সাদাকে সাদা বলার মতো, একসেপ্ট করার মতো, সেই সত্যিটাকে একসেপ্ট করার মতো অন্যজনকেও সেই এবিলিটিটা তৈরি করতে হবে। যদি সেইটাকে করতে না পারি তাহলে আস্তে আস্তে আমাদের রিলেশনশিপ ডিস্ট্রয় হতে শুরু করে দেবে, যেটা হতে শুরু করে দিয়েছে। কারণ ইন্ডিয়ান সাইকোলজিক্যাল রিসার্চ সেন্টার বা ইন্ডিয়ান সাইকোলজিক্যাল রিসার্চ সোসাইটি, এই ধরনের যে সোসাইটিগুলো আছে যারা রিসার্চ করে ফেরা বেড়াচ্ছে সাইকোলজির উপর, সেখানে একশো পার্সেন্টের মধ্যে, মানে টোটাল ইন্ডিয়াতে একশো জনের মধ্যে পঁয়ত্রিশ জন ভারতীয় এই স্ট্রেসের জন্য সুসাইড করছে, মারা যাচ্ছে, স্ট্রেসের জন্য হার্ট অ্যাটাক করছে, স্ট্রেসের জন্য বেশি করে ঘুমের ওষুধ খাচ্ছে, স্ট্রেসের জন্য দ্বীপান্তরে চলে গিয়ে একাকী হয়ে যাচ্ছে। এটা একটা বড় ধরনের ডিজিজ তৈরি হয়ে যাচ্ছে আমাদের আশেপাশে। ভাবুন, চিন্তা করুন, কি করবেন চিন্তা করুন, কারণ এইগুলো থেকে বেরোবার জন্যই আমাদেরকে সাইকোলজিক্যালি অনেক বেশি স্ট্রং হতে হবে। আজকের এপিসোড এটুকুনি। যাওয়ার আগে আজকে সারাদিন যদি আমি কোনো ভুল করে থাকি তার জন্য ইউনিভার্স আমাকে ক্ষমা করে দিও। I forgive me universe. যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থী আমি। Thank you universe, তুমি আমার সঙ্গেই আছো। Thank you universe, আমার চোখ কান নাককে তুমি ভালো রেখেছো। Thank you universe, আমার চোখ দুটোকে তুমি বেটার করে রেখেছো। Thank you universe, আমার মা বাবার শরীরকে ভালো রেখেছো, আমার বাচ্চাদের শরীর ভালো রেখেছো। I love you universe, তুমি আমাদের সঙ্গেই আছো। I love you universe, তুমি আছো বলেই আমরা এত ভালোভাবে আছি, তুমি আছো বলেই এখনো পর্যন্ত পৃথিবী এত সুন্দরময় আছে। I love you universe. আমি খুব ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি, ভীষণ ভীষণ ভালো আছি। এইভাবেই আমরা ভালো থাকবো, ভালো থাকতে হবে নিজেদেরকে। আজকের লাইফ এইটুকুনি, কালকের জন্য আবার নতুন লাইফ নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব কাল রাত্রে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।